দেশ জুড়ে কুরবানি ঈদের ডামাডোলের মধ্যে যে সরীসৃপটি মানুষের ভিতরে আতঙ্ক ছড়াচ্ছে সেটির নাম রাসেল ভাইপার। বিশ্বের অন্যতম বিষধর সাপ রাসেল ভাইপার। এদেশের মানুষের কাছে এটি চন্দ্রবোড়া বা উলুবোড়া নামে বেশি পরিচিত। সম্প্রতি দেশের কিছু অঞ্চলে এই বিষধর সাপটির আনাগোনা বেড়েছে। এটির কামড়ে বেশ কিছু প্রাণহানির ঘটনা ঘটায় আতঙ্ক ছড়াচ্ছে দেশ জুড়ে। কতটা ভয়ঙ্কর এই রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ? কামড় দিলেই কি মৃত্যু নিশ্চিত? বাংলাদেশে যে কয়েকটি সাপ অত্যন্ত বিষধর তার মধ্যে একটি রাসেল ভাইপার। বৈজ্ঞানিক নাম ডাবইয়া রাসেলি, যা ভাইপিরিডি গোত্রের একটি ভয়ঙ্কর বিষাক্ত সাপ। বিশেষ করে ভারতীয় উপমহাদেশে এই সাপ বেশি দেখা যায় এবং এটি ভারতের সবচেয়ে বড় চারটি সাপের মধ্যে একটি। রাসেল ভাইপার সাপের দেহ মোটাসোটা, লেজ ছোট ও সরু হয়ে থাকে। মাথা চ্যাপ্টা ত্রিকোণাকার, মাথার তুলনায় ঘাড় অনেকটাই সরু। শরীরের রং বাদামি, হলদে বাদামি, অর্থাৎ কাঠ রঙের হয়। শুকনো পাতার মধ্যে এই সাপ নিজেকে লুকিয়ে রাখতে পারে। সাপটির জিহ্বার রং বাদামি বা কালো। সারা গায়ে স্পষ্ট বড় গাঢ় বাদামি গোল গোল দাগ থাকে। এই দাগগুলো মাথা সুচালো। অনেক সময় দাগগুলো একসঙ্গে দেখতে শিকলের মতো লাগে। গোলাকার দাগগুলো দেখতে অনেকটাই চাঁদের মতো। দাগগুলোর চারপাশে কালো রঙের বর্ডার থাকে, তার মধ্যে সাদা বা হলুদের ছিটে লক্ষ্য করা যায়। পেটের দিকের আঁশ এর রং সাদা। এদের বিষ দাঁত লম্বা। বিষ দাঁতের দৈর্ঘ্য প্রায় 15 থেকে 16 মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। রাসেল ভাইপার বা চন্দ্রবোড়ার বিষ দাঁত পৃথিবীতে দ্বিতীয় সবচেয়ে বৃহৎ দাঁত। সাধারণত সব ধরনের সাপ মানুষকে এড়িয়ে চলে, কিন্তু রাসেল ভাইপারের স্বভাব ঠিক উল্টো। নিজেদেরকে বিপন্ন মনে করলেই আক্রমণ করে। বিষধর সাপ হিসেবে পৃথিবীতে চন্দ্রবোড়ার অবস্থান পঞ্চম, তবে হিংস্রতা আর আক্রমণের দিক থেকে সবার উপরে। আক্রমণের ক্ষেত্রে এটি এত ক্ষিপ্র যে এক সেকেন্ডের 16 ভাগের এক ভাগ সময়ে কামড়ের পুরো প্রক্রিয়া শেষ করতে পারে। এরা প্রচণ্ড জ্বরে হিসি শব্দ করতে পারে। রাসেল ভাইপার আতর্কিতভাবে মানুষকে আক্রমণ করে। সাধারণত দিনের বেলা এটি বেশি সক্রিয় আচরণ করে। রাসেল ভাইপার সাপ ঘন জঙ্গল এড়িয়ে চলে এবং ঘাসে ভর্তি খোলা মাঠ, ঝোপঝাড়ে আস্তানা গাড়ে। এরা কামড়ানোর সময় সব বিষ ঢেলে দেয়। রাসেল ভাইপার কামড় দেওয়ার পর দংশনের স্থানে প্রচণ্ড ব্যথা হয় এবং ফুলে যায়। সেই সাথে ঘণ্টা খানেকের মধ্যে এর চারপাশের কিছু জায়গাও ফুলে যায়। বিভিন্ন চিকিৎসা সাময়িক থেকে জানা যায়, গোকরা সাপের দংশনের গড় 8 ঘন্টার পর, কেউটে সাপের দংশনের গড় 18 ঘন্টার পর ও চন্দ্রবোড়া বা রাসেল ভাইপারের দংশনের গড় 72 ঘন্টা বা 3 দিন পর রোগীর মৃত্যু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই সময়সীমার মধ্যে যদি অ্যান্টিভেনম প্রয়োগ করা যায় তাহলে আক্রান্ত ব্যক্তির জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায়।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর অন্তত 5,80,000 মানুষের সাপের কামড়ানোর শিকার হয় এবং এদের মধ্যে 6,000 মানুষ মারা যায়। আর গত এক মাসেই দেশের উত্তর থেকে দক্ষিণ, এমনকি মধ্য অঞ্চলের জেলাগুলোতেও দেখা গেছে রাসেল ভাইপার। 3 মাসে মানিকগঞ্জে অন্তত 5 জন প্রাণ হারিয়েছে এ সাপের দংশনে। বিষধর এই সাপ নিয়ে এখন আতঙ্ক ছড়াচ্ছে গোটা দেশে। শুধু বেশিরভাগই এই সাপের পরিমাণ দেখা যায় পদ্মা নদীর তীরবর্তী যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতে এই সাপের পরিমাণ বেশি, যেমন কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর। এই পদ্মার চর অঞ্চল দিয়ে এই সাপের পরিমাণ সবচাইতে বেশি ছিল। কিন্তু ইদানিং শোনা যাচ্ছে এই সাপ পদ্মার চরবর্তী ছাড়াও দেশের প্রায় 25টি জেলাতে এই সাপ পাওয়া যাচ্ছে। এখন ঢাকা জেলাতে এই সাপ পাওয়া গেছে। দেশের মধ্যে সবচাইতে আতঙ্কের নাম এখন হয়েছে চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার। একে আপনারা যদি কিলিং মেশিন বলেন তাও ভুল হবে না। তাই এই সাপ থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং বাড়ির আশেপাশে ঝোপঝাড় থাকলে সেটা পরিষ্কার করতে হবে এবং ঝোপঝাড়ের সময় কাজ করার সময় অবশ্যই খেয়াল করতে হবে, যেহেতু এই সাপের গায়ের রং পাতার মতো, শুকনো পাতার মতো, এটা শুকনো পাতার সাথে মিশে থাকে, তাই অবশ্যই লাঠি দিয়ে পাতাটা সরিয়ে নিতে হবে এবং সাবধান অবলম্বন করতে পারে। এটা যদি অল্প থাকতে যদি এই সাপকে দমন না করা যায় তাহলে ডে বাই ডে বাংলাদেশ এই চন্দ্রবোড়া বলেন বা রাসেল ভাইপারের আতঙ্কে বসবাস করা অযোগ্য হয়ে যাবে। তাই বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ করছি, অল্প থাকতেই এই সাপকে নিধনের চেষ্টা করুন। তার কারণ প্রকৃতিতে এই সাপের কোনো অবদান নাই, প্রকৃতিতে এই সাপ মানুষের কোনো উপকারে আসে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।